ভাই পাঁচ মিনিট দাঁড়াও না তো ভাই। বালুরঘাট বিধানসভার অন্তর্গত একেবারে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা গ্রাম ডাঙ্গি মৌজার কামারদহ, এই গ্রামে আমরা এসেছি। এই মানুষজনের মধ্যে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছুটা হাসি ফুটিয়ে তুলবার জন্যে, পোশাক তাদের হাতে তুলে দেবার জন্যে।
ᱛᱚ ᱦᱚᱲ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱯᱮ? ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱤᱪᱨᱤᱡ ᱮᱢᱚᱜ ᱞᱟᱦᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱱᱤᱨᱚᱵᱚᱛᱟ ᱵᱚᱱ ᱯᱟᱞᱚᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱦᱚᱞᱟ ᱢᱟᱫᱷᱮᱨ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱪᱚᱵᱵᱤᱥ ᱯᱚᱨᱜᱚᱱᱟ ᱰᱤᱥᱴᱨᱤᱠᱴ ᱨᱮ ᱠᱩᱞᱛᱩᱞᱤ ᱛᱷᱟᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱩᱥᱞᱟᱹ ᱫᱟᱨᱟᱭ ᱛᱮ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱠᱟᱛᱮ ᱠᱷᱩᱱ ᱦᱚᱪᱚ ᱠᱟᱱᱟ, ᱜᱚᱡ ᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ᱾ ᱩᱱᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱱᱤᱨᱚᱵᱚᱛᱟ ᱵᱚᱱ ᱯᱟᱞᱚᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱦᱟ ᱦᱚᱸ ᱡᱮᱴᱟ ᱵᱚᱝᱥᱤᱦᱟᱨᱤ ᱯᱮ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫᱟ, ᱵᱚᱝᱥᱤᱦᱟᱨᱤ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱜᱮᱭᱟ ᱯᱮ ᱛᱚ? ᱦᱮᱸ, ᱛᱚ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ।
আপনাদের সবাইকে নমস্কার। আমাদের সংগঠনের নাম হচ্ছে হিন্দু সংহতি। আমরা কেবলমাত্র হিন্দুদের কথা ভাবি, যা বর্ণ হোক, গোষ্ঠী হোক, কাস্ট হোক, রাজনীতি যাই করুক, ওটা আমরা ভাবি না। আমরা ভাবি হিন্দুদের কথা। আমরা মূলত কাজ করি পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে আদিবাসী সমাজের মধ্যে, দলিত সমাজের মধ্যে, তফসিলি সমাজের মধ্যে। আমরা হিন্দু সংহতি ও যে হিন্দু আদিবাসীদের মধ্যে কাজ করি, তার কারণ হচ্ছে আদিবাসীরা হচ্ছে এই সমাজের আসল লোক। আদি কথাটা ব্যবহার হয় হচ্ছে গিয়ে আসল শব্দ। দেখবেন যারা মহাদেবের ভক্ত, শিবের পুজো হয়, যারা মহাদেবের ভক্ত তারা দেখবেন বলেন যে মহাদেব সবচেয়ে বড়। কেন? উনি আদি দেব, দেবতাদেরও দেব। এই যে আদি কথা ব্যবহার হয় আসল কথার অর্থে, সবার চেয়ে শ্রেষ্ঠ কথার অর্থে। অনেকে বলে না তোমাদের আদি বাড়ি কোথায়, আদি গ্রাম কোথায়, কেন জিজ্ঞেস করে? আর আদি বাড়ি আদি গ্রাম দিয়ে আসল পরিচয় হয়। অনেক দেখবেন রাজনীতির লোক বলে আমি আদি তৃণমূল, আমি আদি বিজেপি। কেন বলে? না আমার অধিকার বেশি, আমি প্রথম থেকে আছি। অনেক পাড়ার লোক বলে আমরা এই পাড়ার আদি বাসিন্দা। কেন বলে? আদি মানে হচ্ছে আমি আসল, আমার অধিকার আগে। এই জন্য আদিবাসী কথার মানে হচ্ছে যারা এই দেশের প্রতি, এই জাতি বা সমাজের প্রতি যারা প্রথম অধিকার যাদের, যারা মূল অধিকার, বেশি অধিকার যাদের। যেমন মনে করুন আমার নাম হচ্ছে রজত রায়, উনার নাম হচ্ছে নিখিল সাহা, উনার নাম হচ্ছে নান্টু মুস্তাফি, উনার নাম হচ্ছে সুশীল মার্ডি। এখন যদি আপনাদের কেউ জিজ্ঞেস করে যে হিন্দু ধর্মের জন্যে বা এই ভারতবর্ষের মাটির জন্যে আসল অধিকার কার, রজত রায় না সুশীল মার্ডি?
তা আসল অধিকার কিন্তু আমার চেয়ে সুশীল মার্ডির বেশি, কারণ আদিবাসী মানে তার অধিকার, তার দায়িত্ব অনেক বেশি এই সমাজের প্রতি, এই মাটির প্রতি, এই দেশের প্রতি, এই ধর্মের প্রতি। সে এটা আদি, আদি মানে সে আগে প্রথম থেকে আসে, সে আসল, বাকিরা তার পরে। তার জন্য আমরা মূলত কাজ করার চেষ্টা করি আদিবাসী সমাজের মধ্যে, তারা সমাজের আসল শক্তি। এবার আমাদের সামর্থ্য খুব কম, সীমিত সামর্থ্য, যা আমরা অল্প স্বল্প পারি, চেষ্টা করি মানুষের জন্য কাজ করার জন্যে। তার জন্যে আমরা আপনাদের এখানে এসেছি পুজোর আগে আপনাদের হাতে কিছু পোশাক দেওয়ার জন্যে আর বাচ্চাদের জন্য কিছু মিষ্টিমুখ করাবার জন্যে আমরা এসেছি। তো আগে যারা প্রথম যারা বয়স্ক ব্যক্তি আছেন তাদের জন্য ধুতি আছে, তারা একটু ফটো আসবেন। আচ্ছা নিখিল দাদা, নিখিল দাদা, নিখিল দা, নিখিল দা, দাদা আপনি সুশীল
দাদা একটু পিছনে আপনি।
না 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 দাদা, চার নম্বর আছেন না? ওইটা কি না আপনি না
তুমি তো আপনি দেন না। হুম,
দাদা আসুন। আর আর কেউ পাঁচজন তো আর কেউ আছেন নাকি? দাদা আমাদের চপাকে ছজন বলেছিল আর কি, তুমি জানো?
আপনি দেন, আমি দেবো।
আর নেই তো দাদা? আর কেউ নেই তো বয়স্ক লোক?
এই যে আর একটা আছে।
আসুন, ছজনে আমাকে বলেছিল আর কি।
হ্যাঁ, আরে অনেক আছে, দিবি।
এবারে শাড়ি যাদের দেওয়ার আছে, দিদি, ওই যারা বয়স্ক মহিলা আছেন তারা আগে আসুন না।
এই জন্য
এই বাচ্চাদের মিষ্টি জানো।
ᱠᱚᱢᱟᱜ ᱯᱮ ᱠᱚᱢᱟᱜ ᱯᱮ ᱠᱚᱢᱟᱜ ᱯᱮ ᱠᱚᱢᱟᱜ ᱯᱮ᱾ ᱠᱚᱢᱟ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ ᱦᱟᱱᱛᱮ᱾
হ্যাঁ হ্যাঁ, পরে দিলে হবে।
ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱮᱠᱫᱚᱢ।
ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ᱾ ᱦᱮᱸ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ
কে দিয়ে হ্যাঁ হ্যাঁ, দাও আমি ধরি, তুমি একটু দিয়ে এসো।
ᱯᱷᱟᱸᱠᱟᱜ ᱯᱮ।
দিদি দিদি
হ্যাঁ, ভিড় ভাঙা পে।
এবার কি দিদি আছেন নাকি?
এইটা একটা ওটা একটা বলে বলে এখানে লাইন থেকে লাইন থেকে আসেন।
ও বাঞ্চা মাথা হয়ে যাও।
ধরো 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 ধরো,
দাঁড়া দাঁড়া ওখানে।
খা খা খা।
ফলো করে
এই লাইন দে, লাইন দে, লাইন দে, একটা করে দিয়ে দাও।
আচ্ছা
খাও খাও খেয়ে
খাও বাবা, খাও।
খাও মা জম্পে আরে জম্পে জম চালাতে
দিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ,
ᱟᱫᱚ ᱟᱯᱮ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱧᱟᱢ ᱫᱟ ᱦᱟᱱᱛᱮ ᱦᱮᱸ ᱦᱟᱸᱰᱮ ᱡᱩᱫᱤ ᱢᱟᱢ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
যাও, হুম, যাও যাও, বাড়ি যা, জল খাও।
ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱤᱫᱤᱭᱟᱯᱮ᱾ ᱟᱪᱪᱷᱟ ᱜᱤᱨᱟᱹ
ফটো না মোবাইল কোথায়? ও আপনার মোবাইল।